সন্তানকে কখনোই বুক থেকে আলাদা করতে চায় না। তেমনই প্রত্যেকটা জীবজন্তুর বা মানুষ বলেন, কেউ কোনোদিন কারো সন্তান আলাদা করতে চায় না। দেখেন, এই বানরটা তার সন্তানটাকে বুকে করে নিয়ে সে দৌড় দিচ্ছে ক্যামেরা দেখে। সে কিন্তু তার বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেল না। তেমনটাই হয়েছে, কারণ আমি অনেক বেশি অসুস্থ অনেক দিন যাবৎ, যে কারণে আমার হাতটাও একটু খালি হয়ে গেছে। আর এই মুহূর্তে ফেসবুকে কোনো অ্যামাউন্টও নেই তেমন। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমরা অভাবে স্বভাব নষ্ট, যতনে মান নষ্ট, আগের যুগের মানুষেরা এই কথাগুলো বলতো। আসলে এই কথাগুলোর সাথে এখনকার যুগের বাস্তবতা অনেক মিল আছে। অভাবে আপনজনকে চেনা যায়, অভাবেই রক্ত চেনা যায়, অভাবেই হাজব্যান্ডকে চেনা যায়, অভাবেই তার জীবনসঙ্গীকে চেনা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আমার শরীরটা বেশ কয়েকদিন ধরেই অনেক বেশি অসুস্থ। ঘরের ভিতরে থাকতে ভালো লাগে না। আসলে ঢাকা শহরে তো ঘোরাঘুরির অনেক জায়গা আছে। সত্যি কথা বলতে তোমার হাতে যত বেশি টাকা পয়সা থাকবে, তুমি তত বেশি পাখির মতো উড়াতে পারবে। আর যখন তোমার হাতে টাকা পয়সা থাকবে না, তখন তোমাকে চার দেওয়ালেই বন্দি থাকতে হবে, এটাই বাস্তবতা। তো আসলে আমার ক্ষেত্রে তেমনটাই হয়েছে, কারণ আমি অনেক বেশি অসুস্থ অনেক দিন যাবৎ, যে কারণে আমার হাতটাও একটু খালি হয়ে গেছে। আর এই মুহূর্তে ফেসবুকে কোনো অ্যামাউন্টও নেই তেমন। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের বাসার সাইডে, আমরা যেখানে থাকি আর কি, এখানে উপজেলা আছে, আর এখানে বানরের অভাব নাই, হাজার হাজার রহরহ বানর। তো আমি আমার হাজবেন্ডকে বললাম যে চলো আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, আমার বাসায় অনেক বোরিং লাগতেছে, আমার ভালো লাগছে না, অস্থির লাগছে, মনে হচ্ছে যে আমি কোথায় গেলে একটু শান্তি পাবো, মানে এরকম একটা অবস্থা। আসলে অসুস্থ হলে আমার মতো কি সবারই এরকম হয়? অস্থিরতা কাজ করে, রুমে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কোথাও গেলে ভালো লাগবে, কোথাও গেলে শরীরের ভিতরে একটা শান্তি লাগবে। তো যেই কথা যেই কাজ সেই ভাবা, সেই কাজ করেই চলে গেলাম আমরা বাইরে। তো বাইরে যাওয়ার পরে আসলেই আমার একটু ভালো লাগতেছিল। ভালো লাগার মধ্যেও আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম যে তুমি ক্যামেরা ধরো আর আমাকে নাও, কারণ আমাদের যেহেতু কন্টিনিউ এটা একটা রুটিন, আমাদের এই চাকরিটা আমরা যেহেতু এখানে করি ফেসবুক কোম্পানির সাথে, তো আমাদের তো কন্টিনিউ ভিডিও আপলোড করতেই হবে। আর প্লেসটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর, ঠিক আছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে ভয়েসে, অবশ্যই সবাই ইগনোর করো, কারণ আমি অনেক বেশি অসুস্থ। আমি কি থেকে কি বলবো আসলে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমার শরীর এতটাই খারাপ যে আমি কোন কথা থেকে কোন কথা বলবো তাও বুঝে উঠতে পারি না। যাই হোক, দেখে তোমাদের মনে হবে যে আমি অসুস্থ নই। নিজেকে ফিট রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য আসলে আমি একটু হাসি খুশি থাকতে ভালোবাসি।
বা আমার হাজব্যান্ড আমাকে খুশি রাখতে বাধ্য করায়, যদিও আমি বিরক্ত হই, কিন্তু সে চায় আমি শত অসুস্থতার মধ্যে থাকার পরেও, কষ্টে থাকার পরেও যেন আমি হাসি খুশি থাকি। আর একটা কথা বলি, আমরা যেমন মানুষ জাতি আমাদের সন্তানকে কখনোই বুক থেকে আলাদা করতে চাই না, তেমনি প্রত্যেকটা জীবজন্তুর বা মানুষ বলেন, কেউ কোনোদিন কারো সন্তান আলাদা করতে চায় না। দেখেন, এই বানরটা তার সন্তানটাকে বুকে করে নিয়ে সে দৌড় দিচ্ছে ক্যামেরা দেখে, সে কিন্তু তার বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেল না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই নিয়ম যে দুনিয়াতে সবাই ফেলে দিলেও মা ফেলতে পারে না, কিন্তু এখন অনেকেই ফেলায়। যাই হোক, যা না বলি সেই কথাগুলো আর, কারণ আমরা কম বেশ সবাই জানি। তবে জায়গাটা তোমাদের কেমন লাগলো, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, কে কোন জায়গা থেকে তোমরা দেখছো, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবা। বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবা, সাপোর্ট দিবা। তোমাদের সাপোর্ট আর শেয়ারে হয়তো আমার জীবনটা পরিবর্তন হতে পারে। আমি অনেক বেশি কষ্টে আছি। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, তোমরা সবাই আমার পেজের নামটা নিয়ে মন খারাপ করো। অ্যাকচুয়ালি আমার পেজের উপরে স্ট্রাইক আছে, হাজার হাজার স্ট্রাইক মানে হয়েছে এবং আমার পেজের মধ্যে ইস্যুস হয়েছে অনেক বেশি, যে কারণে কোম্পানি আমাকে নামটা চেঞ্জ করতে দিচ্ছে না। পেজ is at রিস্কে আছে। যাই হোক, আমি অনেক বেশি চেষ্টা করছি এই নামটাকে এখান থেকে সরিয়ে ফেলানোর জন্য, কারণ এটা আমারও অনেক বড় একটা অপমান অপদস্থর ব্যাপার স্যাপার আছে, আমার নিজেরও লজ্জা করে। তোমরা হয়তো অনেকেই ভাবো যে মেয়েটা পেজের নামটা কেন চেঞ্জ করে না। আমি অধীর আপ্যায়নের চেষ্টা করছি এই নামটাকে সরানোর জন্য এবং তোমাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। অ্যাকচুয়ালি আমি খারাপটা কখনোই করতে চাইনি, আমাকে মানুষে করাতে বাধ্য হয়েছিল বা বাধ্য করেছিল। সেখান থেকে আমার একটা জেদ কাজ করতো যে আমি খারাপ হয়েছি, খারাপটাই করব। যাই হোক, তোমরা কেউ কিছু মনে করবা না। আল্লাহ যদি চায় আমি খুব তাড়াতাড়ি সব কিছু চেঞ্জ করে তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করব। তোমরা অনেক বেশি সাপোর্ট করবে আমাকে প্লিজ, আমার এটা আশা তোমাদের কাছে। কিন্তু আমি কিন্তু কথা রাখি, কিন্তু তোমরা কথা রাখো না বলেই আমার জেদ হয়, আর সেই জেদেই আমি আবারও খারাপটাই বেছে নেই। যাই হোক, মানুষের সাথে জেদ করে নিজের খারাপটা আর কখনো চাবো না। তবে তোমরা আশা করছি আমাকে অনেক বেশি সাপোর্ট দিবে। আর এই লুকটা বা এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবার। হঠাৎ করেই মানে হঠাৎ করেই যে কোথা থেকে বৃষ্টি চলে আসলো, একটা দৌড়ে আমরা সবাই এইখানেটায় দাঁড়াই। এইখানের পরিস্থিতিটা অনেক খারাপ ছিল। আর এদিকে হিন্দু বেশি, মন্দির থাকে, মানে মন্দির মসজিদ দুইটাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।